আজকে আমি অত্যন্ত দুঃখিত যে তোমাদেরকে আমি অলরেডি দুইবার লাইভে যাওয়ার চেষ্টা করেছি এবং বিশেষ কারণবশত লাইভটা কমপ্লিট করে উঠতে পারিনি। তার কারণ বিশেষ কিছু কারণ ছিল, হয়তো লিঙ্কের, হয়তো ইন্টারনেটের যথেষ্ট রেকমেন্ডেশনস নেই, তার রেসপেক্টে স্পিডটা চলছে এবং এই পরিপ্রেক্ষিতে আমরা লাইভ ক্লাসটা করাতে পারলাম না। অনেক আশায় ছিলাম আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকে আমি তোমাদের সাথে পিএসসি ক্লার্কশিপস রিলেটেড আজকে আমাদের এই ক্লাসটা চলবে এবং এর পরিপ্রেক্ষিতেই আজকে আমাদের কিছু বক্তব্য। তো চলো বেশি না কথা বলে আমরা স্টার্ট করি আজকে আমাদের সেশনস। প্রথমেই বলবো যে দেখো, সামনে পিএসসি ক্লার্কশিপস এক্সামিনেশনস এবং এই পিএসসি ক্লার্কশিপস এক্সামকে কেন্দ্র করে তোমাদের এক একজনের এক এক মন্তব্য, এক একজনের এক এক ইখতিয়ার। তো আজকে আমি তোমাদেরকে পিএসসি ক্লার্কশিপ রিলেটেড কোন কোন তথ্যগুলো দিতে চলেছি। অনেক ক্যান্ডিডেট রয়েছে যে ক্যান্ডিডেটরা বারবার জানতে চায় যে স্যার পিএসসি ক্লার্কশিপস এক্সামিনেশনস কবে হতে পারে, ক্লার্কশিপস এক্সামিনেশনস কবে হতে পারে। তো আমি রেকর্ডেডলি ভিডিওটা আপলোড করছি। এটা কিন্তু টেন্টেটিভ, একটা নিউজ পেপার কাটিং থেকে এটা জানা গেছে। সেই নিউজ পেপারের নাম আমি ভিডিওর মধ্যে নেব না, সেটা তার কারণ তারা তাদের পেপার কাটিং নিয়ে ভিডিও করলে পরে তারা আবার বিভিন্ন রকমভাবে সেই পেপার কাটিং এর ওপর রেস্ট্রিকশনস বাউন্ড করে, তো ফলে আমরা সেটা করছি না। পিএসসি ক্লার্কশিপ এক্সামের ওপর ভিত্তি করে এদের যে টেন্টেটিভ এক্সাম ডেট বলেছে নাকি যে অগাস্ট মাসে, অগাস্ট মাসে, ঠিক আছে। তো এইবার এই অগাস্ট 2024-এ হতে পারে। এবার কতটুকু সত্যি কতটুকু মিথ্যা পরের ব্যাপার, কিন্তু একটা কথা মাথায় রেখো যে তোমাদের 2024-এ যদি অগাস্টেই হয় তাহলে তোমাদের মোটামুটি হাতে আছে জুন এবং জুলাই, জুন এবং জুলাই। তো ফলে তোমরা পিএসসি ক্লার্কশিপসকে যারা যারা পাখির চোখ করেছো তাদেরকে এখন থেকে এটা মাথায় রাখতে হবে যে তোমাদের এই দুটো মাসের প্রিপারেশনস সবচেয়ে হাই পজিশনে নিয়ে যেতে হবে, অবশ্যই নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমরা সেই জায়গায় পৌঁছাতে পারবে না। যে সমস্ত ক্যান্ডিডেটরা PSC clerkships examination 2019 clear করেছে তাদের সাথে আমার প্রায়শই কথা হয় এবং তাদের বক্তব্য একটাই স্ট্র্যাটেজি, প্রিলিমিনারিতে, এখন প্রিলিমিনারিতে যত পারা যায় নাম্বার উঠিয়ে রাখার। তার কারণ তোমার যে মেরিটটা হবে সেটা কিন্তু প্রিলি প্লাস মেন। শুধু যে মেনে তুমি নাম্বার বেশি পেলে তাহলেই কিন্তু হবে না, তোমাকে প্রিলিতে উঠাতে হবে, মেনে উঠাতে হবে। এবং এই দুটোতে মার্কস যদি পর্যাপ্ত পরিমাণে থাকে, তারপর তুমি তার ফাইনাল সিলেকশনসে কিন্তু অবশ্যই কিন্তু পেতে পারো, ঠিক আছে, ফাইনাল সিলেকশনসে পেতে পারো। সেখানে প্রিলিমিনারিকে এখন থেকেই তোমাকে টার্গেট করতে হবে। তুমি যদি ভাবো যে প্রিলিমিনারি যেমন তেমন করে দেব, 50, 55, 60 মার্কস পাবো, তুমি হয়তো কোয়ালিফাই করে যাবে, কিন্তু ফাইনাল সিলেকশনে থাকবে না। এবং এটা একবারে সত্য কথা। তো ফলে যদি তোমার কাছে মনে হয় PSC clerkships তোমার কাছে একটা বিগ ইম্পর্টেন্ট একটা জব, ফলে আমি তোমাদের একটা লিখে দিতে পারি, তোমরা আজকে থেকে প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। এবার তোমরা যারা যারা প্রিপারেশন করবে, নিজে বাড়িতে ঠিকঠাক করে বইগুলো পড়ো, ঠিক আছে। আর যদি তোমরা চাও যে না আমরা কোনো একটা হেল্প চাই, সবার লাগে না, কিছু জনের লাগে, তো তোমরা আমার অ্যাপ ইনস্টল করতে পারো, সেই অ্যাপ টিউব সায়েন্স দিয়ে তোমরা ইউটিউব থেকে সার্চ করতে পারো, ডাউনলোড করে ফ্রি ক্লাসগুলো দেখো। এবং যদি আমাদের ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, বা পেমেন্ট গেটওয়ে দুদিনের মধ্যে খুলে যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে একটাই বলার যে তোমাদেরকে যদি PSC clerkships কে টার্গেট করতে হয়, হাতে কিন্তু খুবই কম সময়, জুন এবং জুলাই। আগস্টকে আমি আর সময় ধরছি না। হ্যাঁ, মে মাসের এই কটা দিন তোমার কাছে একটা বিগ অপরচুনিটি থাকবে, এটা যে কোনো দিন যে কোনো সময় বেরিয়ে যাবে। ফলে আমি এইটাকে খুবই ইম্পর্টেন্ট যে সময় আমি তা দিচ্ছি না, আমি তোমাদের পিক টাইম বলছি মে এবং জুন। আমি মোটামুটি যে ব্যাচটা অনলাইনে চালাচ্ছি PSC clerkship মিসলেনিয়াসকে কেন্দ্র করে, সেইখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস দিয়েছি, প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস দিচ্ছি, আরো আপলোড হচ্ছে, কিছু লাইভ ক্লাস হচ্ছে, ঠিক আছে। তার কারণ তুমি যতই করো, তুমি একটা জিনিস ভালো করে তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো ক্রমেই যাতে এমন না হয় যে তোমার সময়টা চলে গেল বাট তুমি প্রিপারেশন নিতে পারলে না, পরে তুমি দোষারোপ করার কেউ থাকবে না, দোষারোপ তোকে নিজেকেই করতে হবে। তার কারণ এটার যে কোয়ালিফিকেশন সেটাও কিন্তু খুব বেশি নয়, জাস্ট মাধ্যমিক পাশ লাগে। ফলে ক্যান্ডিডেট কিন্তু হিউজ ক্যান্ডিডেট থাকবে, মানে কম্পিটিশনস হিউজ হিউজ থাকবে। আর একটা কথা বলে রাখি যে আমাদের যিনি চেয়ারম্যান ছিলেন, তিনি চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী মোটামুটি 6,500, 6,000 থেকে 6,500 ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে। আমার মনে হয় না এত ভ্যাকেন্সি আসবে, কিন্তু যদি আসে ছাত্রছাত্রীদের জন্য ভালো বক্তব্য। আমি কখনোই বলবো না যে এই ভ্যাকেন্সি যেন না আসে, আমি চাইবো ডেফিনেটলি এই ভ্যাকেন্সিটি যেন আসে এবং ছাত্রছাত্রী যাতে প্রপারলি পড়াশোনা করে অন্তত একটা সিট পায়, ঠিক আছে। এবার আমি বিগত কিছুদিন থেকে আমি তোমাদের একটা কথা বলি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ম্যাথ, 2 নম্বর হচ্ছে জিকে, 3 নম্বর হচ্ছে ইংলিশ।
আগে একটা কথা বলে রাখি, এখানে যারা বসবে প্রত্যেকেরই তিনটা সাবজেক্ট ভালো হবে এমন কোনো ব্যাপার নেই। তোমাকে যে কোনো দুটো সাবজেক্ট অথবা যে কোনো দুটো সাবজেক্টে তোমাকে টার্গেট করতে হবে। তার মধ্যে ইংলিশে সবচেয়ে কমজন টার্গেট করে, ম্যাথ এবং জিকেতে বেশি টার্গেট করে। তো ম্যাথ এবং জিকে পড়ার সাথে সাথে যদি আমরা বেসিক ইংলিশটুকু একটু জেনে যাই, এর আগের বারের কিন্তু কোশ্চেন স্ট্যান্ডার্ড যথেষ্ট ছিল পিএসসি ক্লার্কশিপসে, দেখা মাত্রই পারা যাবে না। প্রচুর idiomatic expressions, one word expressions, synonym, antonym, fill in the blanks, prepositions, phrasal verbs, প্রত্যেকটা জিনিস কিন্তু এর মধ্যে ইনক্লুড ছিল। তো ফলে তুমি দেখা মাত্রই যে বলে দেবে তা কিন্তু সেরকম কিন্তু ছিল না। তো ফলে আমি তোমাদের একটা কথা বলতে পারি, তোমরা যারা যারা ভাবছো যে না প্রিপারেশনস আমাদের নেওয়া দরকার বা আমরা প্রিপারেশনস নিতে চাই, তারা তোমরা অবশ্যই এই তিনটে সাবজেক্টকে তোমরা তোমাদের সাধ্যমতো প্রিপারেশন করো। আমি জিকে কে, ইংলিশকে, ম্যাথামেটিক্স তিনটে সাবজেক্ট কম্বাইনে একটা ব্যাচ চালাচ্ছি, তোমরা সেই ব্যাচেও এনরোল করতে পারো। এবং সেই ব্যাচের যদি তোমরা ফিজ জানতে চাও, তোমরা অবশ্যই অ্যাপসের মধ্যে যুক্ত হয়ে সমস্ত ব্যাচের ফিজ জানতে পারবে, আমার বলার প্রয়োজন নেই। কিন্তু মাত্র 2 মাস আছে, 2 মান্থস আছে, এখন তোমার কেমন ভাবে প্রিপারেশনস নিতে হবে, রেডি জিনিস। এখন যদি প্রতিদিন দুটো করেও ক্লাস করানো যায়, তাহলে একটা 30 দিনে কটা ক্লাস হয়? 30 দিনে 60টা ক্লাস হয়। 30 দিন তো পরপর ক্লাস করা সম্ভব নয়, যদি 40টাও ক্লাস হয়, 80টা ক্লাসে এই সিলেবাস শেষ করার কথা নয়, হিউজ সিলেবাস। ফলে তোমাকে এখন যারা যারা প্রিপারেশন স্টার্ট করোনি, পুরো রেডি ম্যাটেরিয়ালস নিতে হবে। রেডি ম্যাটেরিয়ালস আর রেডি আছে, আপলোড করছো, তুমি পড়ছো, তোমার কনসেপ্ট ক্লিয়ার করছো, ব্যাস। যারা যারা সে আমার কাছেই যারা WBCS এর ব্যাচে রয়েছে বা অন্যান্য ব্যাচে রয়েছে, তাদেরকে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। আমি একটা কথাই বলবো, তাদের যে প্রিপারেশনস বেস্ট, তাদেরকে কোনো কিছু প্রিপারেশনস করার প্রয়োজন নেই, ঠিক আছে? এইবার দেখো, তোমাদের একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, যখনই তোমরা পিএসসি ক্লার্কশিপস নিয়ে আলোচনা করছো, প্রথম থেকেই ডেসক্রিপটিভ কিন্তু একটা, আমি ডেসক্রিপটিভ পড়ানোটা এখন আপাতত বন্ধ রেখেছি, কারণ আমি বলেছিলাম ডেসক্রিপটিভটা আমরা আগাবো। তো আমার মনে হয়েছে দিনকে দিন যত কাছে আসছে ডেসক্রিপটিভটা আপাতত থামিয়ে দেওয়া উচিত। পরবর্তী যখন ডেসক্রিপটিভটা পড়াবো তখন তোমরা পড়ে নেবে, কিছু ক্লাস অবশ্যই করানো আছে, সেগুলো তোমরা অ্যাপসের মধ্যে পেড ব্যাচে পেয়ে যাবে, ঠিক আছে? এবং ফ্রি ক্লাস তাই বলে দেবো না, ফ্রি ক্লাসে কিচ্ছু নেই, ফ্রি ক্লাসে প্রচুর সায়েন্স ক্লাস করানো আছে, ম্যাথ ক্লাস করানো আছে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার আর কালকে আমি তোমাদের একটা কথা বলে রাখি, কালকে মোটামুটি 8 PM, কালকে 8 PM তোমাদের কিন্তু একটা ম্যাথের ক্লাস লাইভ সেশনস হবে, ম্যাথের ক্লাস লাইভ সেশনস হবে, ভালো করে মাথায় রাখবে, ম্যাথের ক্লাস লাইভ সেশনস হবে। তো তোমরা সেই ম্যাথের ক্লাসে আমি আশা করছি তোমরা প্রত্যেকে থাকবে এবং তোমরা সেই ম্যাথের ক্লাসে প্রত্যেকটা ম্যাথ, আমি 15টা 20টা যে ম্যাথটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব সে ক্লাসে 8টা PM আমি তোমাদের বলে দিলাম আমি লাইভে যাব এবং সেখান থেকে ম্যাথের ক্লাসটা করাবো। তোমরা ম্যাথের ক্লাসগুলো আশা করছি আমাদের কাছ থেকে নেবে। এবং আমি প্রত্যেককে বারবার বলি যে দেখো, তুমি যেমনভাবেই পড়াশোনা করো না কেন একটা স্ট্র্যাটেজি মেনটেন করা দরকার, বা স্পেসিফিক কিছু ইউটিউব চ্যানেল তোমার দেখা উচিত যারা তোমাকে কিছু শেখাচ্ছে, অবশ্যই পড়ো, ঠিক আছে। আমি প্রচুর ফ্রি ক্লাস দিয়েছি, আর সবচেয়ে বড় কথা এর মধ্যে এই যে জিকের মধ্যে মিনিমাম 5 থেকে 7টা কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, মিনিমাম 5 থেকে 7টা কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের যাতে সঠিকভাবে তোমরা করতে পারো সেই জন্যই আমরা দেখবে তোমাদের জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের নিয়ে ক্লাস 1 দিয়েছি, পরপর পরপর ক্লাসগুলো দেবো এবং সেই ক্লাসগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতেই আমি তোমাদের বলছি ডেফিনেটলি ক্লাসগুলো করো, যে ক্লাসগুলো লাইভ হয়েছে সেই ক্লাসগুলো করো, দেখবে আলটিমেটলি তোমারই লাভ, ঠিক আছে। তো আমি সমস্ত কিছু নিয়ে এখানে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এই কনফিউশনে থেকো না যে কবে পরীক্ষা হবে কবে পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু মোটামুটি মিসলেনিয়াস হওয়ার প্রায় 1 মাসের মধ্যেই এই পরীক্ষা হয়ে যাবে। ফলে ঠিকঠাক প্রিপারেশনস করলে কিন্তু সামনে আগত দিনে তোমরাও কিন্তু মেন পরীক্ষার জন্য অ্যাপেয়ার হবে, এটা আমি নিশ্চিত করতে পারি। আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকে এইটুকুই, সবাই খুব ভালো থেকো।